মঞ্চে উপবিষ্ট আমাদের দল SUCI কমিউনিস্টের নেতৃবৃন্দ এবং কমরেডস ও বন্ধুগণ, গত কয়েক মাস ধরে গোটা পশ্চিম বাংলার জনসাধারণ যে আন্দোলনকে গড়ে তুলেছেন, ঘরের সীমানা ছেড়ে যারা রাজপথে নেমে রাত দখল করেছেন, রাজপথ দখল করেছেন, প্রতিবাদের ঢেউ তুলেছেন, তাদের একটা স্লোগান ছিল, রাজপথ ছাড়ি নাই। আমরা আমাদের দল SUCI COMMUNIST মার্ক্সবাদ, লেনিনবাদ, কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারার ভিত্তিতে যারা মনে করি এই সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তনের মধ্য দিয়েই জনসাধারণের যা মুক্তির আকাঙ্ক্ষা, মুক্তির স্পৃহা, আকুতি, জনজীবনের জ্বলন্ত সমস্যা, তার বিরুদ্ধে যথার্থ আন্দোলন গড়ে তোলার পথ বেয়েই এই সমাজ ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব।